B D Bangla twenty four YouTube চ্যানেলে। আজকে আমরা গ্রাহকদের, সম্মানিত গ্রাহকদের আরেকটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের যারা আমাদের অ্যাকাউন্টের সাথে বিকাশ বা নগদে লিঙ্ক করে লেনদেন করে থাকেন, তারা অনেক সময় যেটা করে, তাদের সুবিধার জন্য তারা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা নেওয়ার চেষ্টা করেন কিংবা নগদে টাকা নেওয়ার চেষ্টা করেন। যদি টাকা অ্যাড করতে যান বা যোগ করতে যান, তখন অনেক সময় নেটওয়ার্ক ত্রুটির কারণে, ম্যাক্সিমাম ক্ষেত্রে নেটওয়ার্কের সমস্যার কারণে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার টাকা নিয়ে নেয়, কিন্তু আপনার বিকাশে অ্যাড হয় না। এই প্রশ্নটি আমার টেবিলে প্রচুর আসে। আমি আরেকটা বিষয় খেয়াল করেছি, সোনালী ই ওয়ালেট যে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, সেই ফেসবুক গ্রুপে এই প্রশ্নটা খুব হরহামেশাই করে থাকে যে আমি অ্যাকাউন্ট থেকে অ্যাড করেছি টাকা বিকাশে, কিন্তু বিকাশে অ্যাড হয়নি। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় কাস্টমার কেয়ারে কল দেওয়া হয়, কিন্তু কাস্টমার কেয়ার আপনার হচ্ছে ব্যাংকে আসতে বলে। কিন্তু আপনারা যারা মনে রাখবেন, এই যে আপনি যদি অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা অ্যাড করেন, তাহলে আপনার কিন্তু শাখাতে আসার কোনো দরকার নাই, আপনি ঘরে বসেই আপনার সমাধানটি প্রসেস করতে পারবেন। আমরা এই সমাধানটি বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি এখন দেখাবো। আশা করি এই বিষয়টা যদি আপনি ফলো করেন, তাহলে আপনার টাকাটা পেতে হয়তো বা কয়টা দিন সময় লাগবে, কিন্তু আপনার কষ্ট করে ব্যাংকে আসতে হবে না। আপনার হচ্ছে এই জন্য আপনি প্রথমে আপনার বিকাশ, এতদিন শুধু বলতাম সোনালী ওয়ালেট আইকনে ক্লিক করবেন, কিন্তু নয়, এবার বিকাশ আইকনে আপনি ক্লিক করবেন। বিকাশ আইকনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে আপনি হচ্ছে নেক্সট বাটন ক্লিক করবেন। আর যদি ফিঙ্গার দিয়ে ঢুকতে চান সেটাও করতে পারেন। দেন এখানে আসার পর আপনার এই ফেসটা দেখবেন, এখানে আপনি খেয়াল করবেন এই ডান পাশে যে পাখিটা রয়েছে বিকাশের যে লোগোটা, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এমন একটা পেজ চলে আসবে। আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি দেখবেন সবার নিচে লগ আউটের উপরে এই সাপোর্ট অপশনটি রয়েছে, এই সাপোর্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার দুই ধরনের অপশন রয়েছে, একটা হচ্ছে লাইভ চ্যাট আর একটা হচ্ছে ইমেল। মনে রাখবেন আপনি ইমেলও করতে পারেন আপনার সমস্যাটি নিয়ে, যে কোনো সমস্যা নিয়ে ইমেল করা যায়, অথবা লাইভ চ্যাটও করতে পারেন। তো আমার ক্ষেত্রে আমি যেটা চিন্তা করে দেখেছি, ইমেলের চেয়ে বেটার হচ্ছে আপনি লাইভ চ্যাট করলে আপনি কনফার্ম হবে যে আপনার বিষয়টা সমাধানের জন্য গ্রহণ হয়েছে কিনা। লাইভ চ্যাটে ক্লিক করলে আপনি দেখবেন এখানে অপশন চলে আসছে, কোন একজন আপনাকে গুড মর্নিং জানিয়েছেন বা একটা শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, দেন আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে, অর্থাৎ আপনি কাস্টমার কেয়ারের যে ব্যক্তি রয়েছেন তার সাথে আপনি কোন ভাষায় কথা বলবেন। আপনি যদি ইংলিশে যদি কমফোর্টেবল হন আপনি ইংলিশে লিখবেন, বাংলায় কমফোর্টেবল হন আপনি বাংলায় ক্লিক করে সামনে এগিয়ে যাবেন। তিনি আপনি যে যে প্রশ্ন করেন আপনার সেই সেই প্রশ্নের সঠিক সঠিক তথ্যগুলি তাকে দিয়ে সহযোগিতা করবেন। আর পুরো প্রশ্নটা যখন তিনি জেনে ফেলবেন যে আপনার এই সমস্যাটি হয়েছে, অর্থাৎ আপনি টাকা অ্যাড করেছেন কোন সময়, কত টাকা, কোন মোবাইলের মাধ্যমে ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত B D Bangla twenty four YouTube চ্যানেলে।
আজকে আমরা গ্রাহকদের, সম্মানিত গ্রাহকদের আরেকটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের যারা আমাদের অ্যাকাউন্টের সাথে বিকাশ বা নগদের লিঙ্ক করে লেনদেন করে থাকেন, তারা অনেক সময় যেটা করে, তাদের সুবিধার জন্য তারা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা নেওয়ার চেষ্টা করেন কিংবা নগদে টাকা নেওয়ার চেষ্টা করেন। যদি টাকা অ্যাড করতে যান বা যোগ করতে যান, তখন অনেক সময় নেটওয়ার্ক ত্রুটির কারণে, ম্যাক্সিমাম ক্ষেত্রে নেটওয়ার্কের সমস্যার কারণে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার টাকা নিয়ে নেয়, কিন্তু আপনার বিকাশে অ্যাড হয় না। এই প্রশ্নটি আমার টেবিলে প্রচুর আসে। আমি আরেকটা বিষয় খেয়াল করেছি, সোনালী ই ওয়ালেট যে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, সেই ফেসবুক গ্রুপে এই প্রশ্নটা খুব হরহামেশাই করে থাকে যে আমি অ্যাকাউন্ট থেকে অ্যাড করেছি টাকা বিকাশে, কিন্তু বিকাশে অ্যাড হয়নি। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় কাস্টমার কেয়ারে কল দেওয়া হয়, কিন্তু কাস্টমার কেয়ার আপনার হচ্ছে ব্যাংকে আসতে বলে। কিন্তু আপনারা যারা মনে রাখবেন, এই যে আপনি যদি বিকাশে টাকা অ্যাড করেন তাহলে আপনার কিন্তু শাখাতে আসার কোনো দরকার নাই, আপনি ঘরে বসেই আপনার সমাধানটি প্রসেস করতে পারবেন। আমরা এই সমাধানটি বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি এখন দেখাবো। আশা করি এই বিষয়টা যদি আপনি ফলো করেন তাহলে আপনার টাকাটা পেতে হয়তো বা কয়টা দিন সময় লাগবে, কিন্তু আপনার কষ্ট করে ব্যাংকে আসতে হবে না। আপনার হচ্ছে এই জন্য আপনি প্রথমে আপনার বিকাশ, এতদিন শুধু বলতাম সোনালী ওয়ালেট আইকনে ক্লিক করবেন, কিন্তু নয়, এবার বিকাশ আইকনে আপনি ক্লিক করবেন। বিকাশ আইকনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে আপনি হচ্ছে নেক্সট বাটন ক্লিক করবেন। আর যদি ফিঙ্গার দিয়ে ঢুকতে চান সেটাও করতে পারেন। দেন এখানে আসার পর আপনার এই ফেসটা দেখবেন, এখানে আপনি খেয়াল করবেন এই ডান পাশে যে পাখিটা রয়েছে বিকাশের যে লোগোটা, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এমন একটা পেজ চলে আসবে। আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি দেখবেন সবার নিচে লগ আউটের উপরে এই সাপোর্ট অপশনটি রয়েছে, এই সাপোর্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার দুই ধরনের অপশন রয়েছে, একটা হচ্ছে লাইভ চ্যাট আর একটা হচ্ছে ইমেল। মনে রাখবেন আপনি ইমেলও করতে পারেন আপনার সমস্যাটি নিয়ে, যে কোনো সমস্যা নিয়ে ইমেল করা যায়, অথবা লাইভ চ্যাটও করতে পারেন। তো আমার ক্ষেত্রে আমি যেটা চিন্তা করে দেখেছি, ইমেলের চেয়ে বেটার হচ্ছে আপনি লাইভ চ্যাট করলে আপনি কনফার্ম হবেন যে আপনার বিষয়টা সমাধানের জন্য গ্রহণ হয়েছে কিনা। লাইভ চ্যাটে ক্লিক করলে আপনি দেখবেন এখানে অপশন চলে আসছে, কোন একজন আপনাকে গুড মর্নিং জানিয়েছেন বা একটা শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, দেন আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে, অর্থাৎ আপনি কাস্টমার কেয়ারের যে ব্যক্তি রয়েছেন তার সাথে আপনি কোন ভাষায় কথা বলবেন। আপনি যদি ইংলিশে যদি কমফোর্টেবল হন আপনি ইংলিশে লিখবেন, বাংলায় কমফোর্টেবল হন আপনি বাংলায় ক্লিক করে সামনে এগিয়ে যাবেন। তিনি আপনি যে যে প্রশ্ন করেন আপনার সেই সেই প্রশ্নের সঠিক সঠিক তথ্যগুলি তাকে দিয়ে সহযোগিতা করবেন। আর পুরো প্রশ্নটা যখন তিনি জেনে ফেলবেন যে আপনার এই সমস্যাটি হয়েছে, অর্থাৎ আপনি টাকা অ্যাড করেছেন কোন সময়, কত টাকা, কোন মোবাইলের মাধ্যমে ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো যখন আপনি জানাবেন তখন তিনি আমাকে আপনাকে খুব সম্ভব এই কথাটি বলবেন যে আপনি অভিযোগটি গ্রহণ করা হয়েছে, আগামী দশ কর্মদিবসের ভিতর বা আট কর্মদিবসের ভিতর আপনার টাকাটি আপনার অ্যাকাউন্টে ফেরত যাবে। এই বিষয়টি খুবই সহজ, আপনার খুব অবশ্যই টাকাটা ফেরত পাবেন, কিন্তু কটা দিন সময় আপনার লাগতে পারে। আমার নিজের ব্যক্তিগতভাবে দুইবার এই সমস্যাটি হয়েছে এবং দুইবারই আমি লাইভ চ্যাটের মাধ্যমে তাদেরকে আমার সমস্যাটি উল্লেখ করেছি বা জানিয়েছি এবং আমার মোটামুটি আট থেকে দশ কর্মদিবসের ভিতরে আমার টাকাটি অ্যাকাউন্টে ফেরত এসেছে।
আশা করি এখন থেকে এই সমস্যাটি আপনি যদি ফেস করেন তাহলে কোনোভাবেই ব্যাংকে যাওয়ার দরকার নেই। আর যদি কাছাকাছি হয় তাহলে তো অবশ্যই যাবেন, কিন্তু ব্যাংকে গেলেও কিন্তু আপনাকে এই কথাটি বলবে যে আপনি বিকাশের সাথে যোগাযোগ করুন, তাহলে আপনার সমাধান হয়ে যাবে। তো এখান থেকে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আরেকটা প্রবলেম হয় যে সোনালী ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থেকে নয়, আপনি সোনালী ব্যাংকে যারা এটিএম কার্ড ইউজ করেন সেই এটিএম কার্ডের মাধ্যমে আপনি বিকাশে টাকা নিতে গিয়েছেন বা নিতে চেয়েছেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়েছে, কিন্তু আপনার বিকাশের টাকা যোগ হয়নি। সেটার একটা সমাধান রয়েছে। সেই সমস্যাটি নিয়ে সামনে একটা কোনো একটা ভিডিওতে আলোচনা করব। আশা করি সেই পর্যন্ত আপনারা ধৈর্য ধরবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BD Bangla twenty four YouTube চ্যানেলে। আমরা ইতিপূর্বে আপনারা জানেন একটি ভিডিও আপলোড করা হয়েছিল। সেই ভিডিওটা হচ্ছে আপনারা যদি অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা অ্যাড করতে চান তাহলে অনেক সময় টাকাটা অ্যাড হয় না, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়। এই কারণে কি সমাধান, সেই সমাধানটি আমি ইতিপূর্বে ভিডিওতে দেখিয়েছি। তো সেখানকার কথা বলে রেখেছিলাম যে আপনার শুধু অনেক সময় দেখা যায় আপনার অ্যাকাউন্ট থেকে বিকাশে নয়, আপনার যে এটিএম কার্ডটি রয়েছে সেই এটিএম কার্ড থেকে আপনি বিকাশে অ্যাড করতে গিয়েছেন, সেক্ষেত্রে আপনার টাকাটা আপনার ব্যাংক থেকে কেটে নেওয়া হলো, বিকাশে যোগ হয়নি। আপনি অনেক সময় দেখা যায় এই বিষয়টি কাস্টমার কেয়ারে আপনি জানিয়েও সমাধানটি পান না। সমাধানটি হলো, তা আপনি যেটা করবেন, শাখায় যদি যেতে পারেন বেটার, শাখায় গিয়ে আপনার এটিএম কার্ড নিয়ে যে কাজ করে অথবা এটিএম ডিসপিউট ডিসপিউট ফাংশন নিয়ে যে ব্যক্তি বা যে অফিসার কাজ করেন তার কাছে যাবেন। সেখানে একটা এটিএম ডিসপিউট অপশন আছে, ফর্ম আছে, সেই ফর্মটি আপনি ফিল আপ করে যদি আপনি সংশ্লিষ্ট অফিসারের কাছে জমা দেন, তিনি আপনাকে জানিয়ে দিবেন মোটামুটি কতদিনের ভিতর টাকাটি আপনার ফেরত আসবেন। অর্থাৎ এটি ব্যাংকের মাধ্যমে আপনাকে বিকাশের এই যে সমস্যাটি সমাধান করতে হবে। যদি আপনার নিজের শাখায় আপনি যেতে না পারেন ফিজিক্যালি, তাহলে চেষ্টা করবেন যোগাযোগ করে কিভাবে কাজ করা যায়। যদি যোগাযোগ করার কোনো ওয়ে থাকে, অর্থাৎ মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস, যদি যোগাযোগ না করতে পারেন তাহলে আপনি যে জায়গায় অবস্থান করছেন তার আশেপাশে কোনো সোনালী ব্যাংকে গিয়ে সেখানে এটিএম ডিসপিউটের ফর্মটি নিয়ে ফিল আপ করে আপনি আপনার সংশ্লিষ্ট যে শাখা রয়েছে সেই শাখাটিতে পাঠিয়ে দেওয়ার জন্য আপনি ওই শাখার ম্যানেজার স্যারকে অনুরোধ করবেন। আশা করি তারা যদি পাঠিয়ে দেন তাহলে আপনার সেই প্রসেসটি হতে কতদিন লাগবে সেটাও বলে দিবেন এবং একসময় সেই টাকাটি আপনার চলে আসবে। তবে আপনার
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম B D Bangla twenty four YouTube চ্যানেলে। আপনারা অনেকে আছেন, সেটা হচ্ছে ব্যাংকে যেহেতু অনেক সময় গেলে আপনি সহজেই বা অল্প সময় সার্ভিস পান না, তারা কিছুটা খরচ স্বীকার করে হলেও বিকাশের মাধ্যমে ব্যাংকের সাথে অ্যাটাচ করে লেনদেন করার চেষ্টা করেন। অর্থাৎ আপনার ব্যাংকে থেকে বিকাশে টাকা অ্যাড করে থাকেন, সেটা অনেকে জানেন, কিন্তু অনেকেই জানেন না যে এই সুবিধাটি খুব সহজে রয়েছে। ইমার্জেন্সির সময়ে আপনার টাকার চেয়ে সময়ের মূল্যটা অবশ্য বেশি হয়ে থাকে।
এই সমস্ত ক্ষেত্রে স্পেশালি অল্প অল্প অ্যামাউন্টে যখন লেনদেন করবেন তখন দেখা যায় আপনি ব্যাংকে না গিয়ে আপনি যদি বিকাশের মাধ্যমে লেনদেন করেন তাহলে আপনার সুবিধা হয়। সেই জন্য আপনি চেষ্টা করবেন আপনার বিকাশ অ্যাকাউন্টটি আপনার ব্যাংকের সাথে অ্যাটাচ করতে। এটা কিভাবে অ্যাটাচ করা হয় সেটা কিন্তু ইতিপূর্বে ভিডিওতে দেখানো হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। আজকে আমরা দেখব কিভাবে এই ব্যাংক থেকে আপনার বিকাশে টাকা অ্যাড করতে হয় এবং সেটার জন্য কোনো চার্জ কাটা হয় না। সেই স্টেপগুলো আমরা দেখব। কিন্তু মনে রাখবেন আজকে কিন্তু সোনালী ইওয়ালেটের অ্যাপসে আমরা ঢুকবো না, আমরা ঢুকবো হচ্ছে বিকাশ অ্যাপসে। চলুন আমরা স্টেপগুলো দেখে নিই কিভাবে আপনি আপনার ব্যাংক থেকে খুব সহজেই বিনা খরচে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা অ্যাড করবেন। তো এখানে শর্ত হলো মনে রাখবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই অ্যাটাচ থাকতে হবে, অর্থাৎ ব্যাংকের সাথে লিঙ্ক থাকতে হবে। লিঙ্ক থাকলে কেবল আপনি ব্যাংকের মাধ্যমে বিকাশ টাকা নিতে পারবেন এবং সেটা বিনা খরচে। চলুন আমরা স্টেপগুলো দেখে নিই। আপনি প্রথমে বিকাশ আইকনে ক্লিক করবেন। বিকাশ আইকনে ক্লিক করার পর মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন। তারপর মেইন পেজ আসার পর আপনি অ্যাড মানি যে অপশনটি রয়েছে সেই অ্যাড মানি অপশন ক্লিক করার পর এই পেজটা চলে আসবে, bank to bKash. Card to বিকাশও করা যায় কিন্তু সেটা খরচ সাপেক্ষ। আপনি ব্যাংক টু বিকাশে ক্লিক করবেন। দেন এই ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি আপনার যেহেতু ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংক, সেই সোনালী ব্যাংকে ক্লিক করবেন। যদি এখানে এটা অপশন না থাকে নিচের দিকে থাকবে, ক্লিক করলে সামনে চলে আসবে। দেন আপনার অ্যাকাউন্টটি এখানে শো করবে কোন অ্যাকাউন্টের মাধ্যমে আপনি কিন্তু কোন এখানে শো করবে কোন অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার এই বিকাশটি রেজিস্টার করেছেন বা অ্যাড করেছেন বা লিঙ্ক করেছেন। তারপর আপনি দেখেন অ্যামাউন্ট দেখাবে কত টাকা আপনি এখানে অ্যাড করবেন। মিনিমাম পঞ্চাশ টাকা একটা আমি উদাহরণস্বরূপ দেখিয়েছি। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো অ্যামাউন্ট, কমপক্ষে পঞ্চাশ টাকা ইচ্ছা মতো অ্যামাউন্ট আপনি এখানে অ্যাড করতে পারবেন। দেন এখানে শো করবে আপনার দেখাচ্ছে। দেন যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কিছুটা সময় নেবে অ্যান্ড then এটা সাকসেস হয়ে যাবে। অর্থাৎ আপনি এখানে দেখাবে যে add money from bank account is successful. যদি সাকসেসফুল দেখায় তাহলে আপনি সহজেই দেখতে পারবেন আপনার ব্যাংক থেকে আপনি টাকাটি বিকাশে চলে গেছে এবং তারপরে আপনি নিজের ইচ্ছা মতো বিকাশটি ইউজ করে সেই টাকাটা আপনি উত্তোলন করতে পারবেন। আশা করি আজকে থেকে আপনারা চেষ্টা করবেন, যদি কোনো কারণে অল্প টাকার জন্য ব্যাংকে যেতে হয়, পাঁচশো, এক হাজার বা দুই হাজার টাকার জন্য, এবং সেটা ব্যাংকটা আপনার জন্য দূরে হয়, সেক্ষেত্রে আপনি খুব সহজেই বিকাশের টাকা নিয়ে সেখানে লেনদেন করতে পারবেন। আপনার ব্যাংকেও যেতে হবে না, আপনার অল্প কিছু খরচ স্যাক্রিফাইস করার মাধ্যমে আপনি সহজেই সময় বাঁচিয়ে লেনদেন করতে পারবেন। আশা করি ভিডিওটি কাজে লেগেছে। আপনার এই সমস্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক দিয়ে রাখুন। কোনো সমস্যা হলে বা জানার কিছু ইচ্ছা থাকলে কমেন্ট করতে পারবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA twenty four ইউটিউব চ্যানেলে।
আপনারা অনেকে আছেন, সেটা হচ্ছে ব্যাংকে যেহেতু অনেক সময় গেলে আপনি সহজেই বা অল্প সময় সার্ভিস পান না, তারা কিছুটা খরচ স্বীকার করে হলেও বিকাশের মাধ্যমে ব্যাংকের সাথে অ্যাটাচ করে লেনদেন করার চেষ্টা করেন, অর্থাৎ আপনার ব্যাংকে থেকে বিকাশে টাকা অ্যাড করে থাকেন। সেটা অনেকে জানেন, কিন্তু অনেকে জানেন না যে এই সুবিধাটি খুব সহজে রয়েছে। ইমার্জেন্সির সময়ে আপনার টাকার চেয়ে অল্প অল্প অ্যামাউন্টে যখন লেনদেন করবেন তখন দেখা যায় আপনি ব্যাংকে না গিয়ে আপনি যদি বিকাশের মাধ্যমে লেনদেন করেন তাহলে আপনার সুবিধা হয়। সেই জন্যে আপনি চেষ্টা করবেন আপনার বিকাশ অ্যাকাউন্টটি আপনার ব্যাংকের সাথে অ্যাটাচ করতে। এটা কীভাবে অ্যাটাচ করা হয় সেটা কিন্তু ইতিপূর্বে ভিডিওতে দেখানো হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। আজকে আমরা দেখব কিভাবে এই ব্যাংক থেকে আপনার বিকাশে টাকা অ্যাড করতে হয় এবং সেটার জন্য কোনো চার্জ কাটা হয় না। সেই স্টেপগুলো আমরা দেখব। কিন্তু মনে রাখবেন, আজকে কিন্তু সোনালী ইওয়ালেটের অ্যাপসে আমরা ঢুকবো না, আমরা ঢুকবো হচ্ছে বিকাশ অ্যাপসে। চলুন আমরা স্টেপগুলো দেখে নিই কিভাবে আপনি আপনার ব্যাংক থেকে খুব সহজেই বিনা খরচে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা অ্যাড করবেন। তো এখানে শর্ত হলো, মনে রাখবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই অ্যাটাচ থাকতে হবে, অর্থাৎ ব্যাংকের সাথে লিঙ্ক থাকতে হবে। লিঙ্ক থাকলে কেবল আপনি ব্যাংকের মাধ্যমে বিকাশ টাকা নিতে পারবেন এবং সেটা বিনা খরচে। চলুন আমরা স্টেপগুলো দেখে নিই। আপনি প্রথমে বিকাশ আইকনে ক্লিক করবেন। বিকাশ আইকনে ক্লিক করার পর মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন। তারপর মেইন পেজ আসার পর আপনি অ্যাড মানি যে অপশনটি রয়েছে সেই অ্যাড মানি অপশন ক্লিক করার পর এই পেজটা চলে আসবে, bank to bKash, card to বিকাশও করা।